টাঙ্গাইলের শান্তিকুঞ্জ মোড়ে আসছে একটা নতুন আবাসিক প্রকল্প, নাম নিকুঞ্জ টাওয়ার। তো আজকে আমরা এই প্রকল্পের অফিসিয়াল চার্টার বা নিয়মাবলীতে ঠিক কি কি বলা আছে সেই বিষয়টা একেবারে ভেঙে আলোচনা করব।
বেশ, তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। এই বিশাল প্রজেক্টটা ঠিক মতো বুঝতে হলে আমাদের পুরো আলোচনাটাকে পাঁচটা ভাগে ভাগ করে নিতে হবে।
তো সবার আগে চলুন দেখে নেওয়া যাক এই নিকুঞ্জ টাওয়ারে আসলে কি কি থাকছে, মানে এর ভৌত কাঠামো আর সুযোগ সুবিধাগুলো কেমন। দেখুন, প্রজেক্টটা কিন্তু ব্যাপক। শুধু যে 256টা ফ্ল্যাট থাকছে তাই না, কমার্শিয়াল স্পেসও আছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, দুটো বেসমেন্ট জুড়ে সবার জন্য পার্কিং একেবারে ফ্রি। সাথে ছাদে মসজিদ, মন্দির, কমিউনিটি স্পেস, মানে একটা কমপ্লিট প্যাকেজ।
আর ফ্ল্যাটের ভেতরের ডিজাইনটাও কিন্তু বেশ স্ট্যান্ডার্ড আর খোলামেলা রাখা হয়েছে। তিনটে বেডরুম, তিনটে বাথরুম, তিনটে বারান্দা, মানে একটা আধুনিক পরিবারের জন্য যা যা দরকার তার সবই থাকছে প্রতিটি ফ্ল্যাটে।
আচ্ছা, বিল্ডিং তো দেখলাম, কিন্তু এই প্রজেক্টে যুক্ত হতে গেলে পকেট থেকে কত টাকা খসবে? চলুন এবার সেই খরচের হিসেবে ঢোকা যাক।
তো সবচেয়ে বড় প্রশ্নটা হলো, একটা শেয়ারের প্যাকেজ মূল্য কত?
এখানে একটা স্তরভিত্তিক মূল্য কাঠামো আছে। মানে শুরুতে যারা যুক্ত হবেন, প্রথম 50 জন সদস্য, তাদের জন্য দামটা রাখা হয়েছে 20 লক্ষ টাকা। আর প্রথম 50টা শেয়ার বিক্রি হয়ে গেলে পরের 50 জনের জন্য দামটা কিন্তু বেড়ে দাঁড়াবে 25 লক্ষ টাকা। এখন প্রশ্ন আসতে পারে, এই যে 20 বা 25 লক্ষ টাকা, এর মধ্যে কি কি খরচ ধরা আছে? দেখুন, এখানে কিন্তু শুধু জমির দাম না, জমি কেনা থেকে শুরু করে রেজিস্ট্রি, সার্ভে, সাইট ক্লিনিংয়ের মতো মোট 9টা প্রাথমিক খরচ এর মধ্যেই অন্তর্ভুক্ত।
টাকা পয়সার হিসাব তো বোঝা গেল, কিন্তু এত বড় একটা প্রজেক্ট চালাবে কারা? চলুন এবার ম্যানেজমেন্টের দিকে নজর দেয়া যাক।
পুরো প্রজেক্টের দেখভাল আর সব ধরনের আর্থিক লেনদেনের দায়িত্বে থাকবে একটা নির্মাণ কমিটি। আর এই কমিটিটা কিন্তু শুধুমাত্র প্রজেক্টের উদ্যোক্তাদের নিয়েই তৈরি হবে, এটা একটা স্থায়ী কমিটি। এই স্লাইডটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখানে পরিষ্কার করে দেয়া হয়েছে যে সাধারণ সদস্যরা কিন্তু এই নির্মাণ কমিটিতে থাকতে পারবেন না। সোজা কথায়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা থাকছে শুধু উদ্যোক্তাদের হাতেই। তবে হ্যাঁ, স্বচ্ছতার জন্য কিন্তু বেশ কিছু ব্যবস্থা রাখা হয়েছে। যেমন ধরুন, সাধারণ সদস্যরা মিলে একটা অডিট কমিটি বানাতে পারবেন, যারা সব হিসাব চেক করবে। আবার নির্মাণ 360 নামে একটা অ্যাপের মাধ্যমে প্রতিদিনের খরচও ট্র্যাক করা যাবে।
আচ্ছা, ম্যানেজমেন্টের পর এবার আসা যাক সদস্যদের দায়িত্বের ব্যাপারে। প্রজেক্টটা ঠিকঠাক চালাতে গেলে তো কিছু নিয়মকানুন মানতেই হবে, তাই না?
যেমন ধরুন, কিস্তি দেওয়ার ব্যাপারে নিয়মটা কিন্তু বেশ কড়া। কেউ যদি টানা 3 মাস কিস্তি দিতে না পারেন, তাহলে
তাহলে তার বকেয়া টাকার ওপর 10% জরিমানা করা হবে। এটা কিন্তু বেশ বড় একটা অঙ্ক।
আরও কিছু জরুরি নিয়ম আছে, যেমন শেয়ার বিক্রি করতে হলে নির্মাণ কমিটির পারমিশন লাগবে। আবার সদস্যেরা কিন্তু নিজেদের ইচ্ছে মতো জমির অংশটা বন্ধক রাখতে বা ভাগ করতে পারবেন না। এক কথায়, সব সদস্যকে কমিটির সিদ্ধান্ত মেনেই চলতে হবে।
তো সব নিয়মকানুন মেনে প্রজেক্ট শেষ হওয়ার পর সবচেয়ে উত্তেজনার মুহূর্তটা আসবে, সেটা হলো ফ্ল্যাট বরাদ্দ। চলুন দেখি সেই প্রক্রিয়াটা কেমন হবে।
এখানে একটা বেশ মজার সিস্টেম ব্যবহার করা হচ্ছে। যারা ঠিক সময়ে কিস্তি দেবেন তাদের ক্যাটাগরি থাকবে এ, বি বা সি, আর এই ক্যাটাগরির ওপরই নির্ভর করবে ফ্ল্যাট বাছাইতে কে আগে সুযোগ পাবে।
এই চার্টটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। যারা এ ক্যাটাগরিতে থাকবেন তারাই ফ্ল্যাট পছন্দের জন্য লটারিতে সবার আগে ডাক পাবেন। মানে সময় মতো টাকা দেওয়ার একটা সরাসরি পুরস্কার আছে এখানে।
আর পছন্দের প্রায়োরিটি ঠিক হওয়ার পর কোন ফ্ল্যাটটা কে পাবেন সেটা ঠিক হবে একটা ডাবল লটারি সিস্টেমের মাধ্যমে। এতে পুরো প্রক্রিয়াটায় স্বচ্ছতা বজায় থাকবে।
তো আমরা পুরো নিয়মাবলীটা দেখলাম, আর্থিক স্বচ্ছতা, কড়া নিয়মকানুন, ম্যানেজমেন্টের কাঠামো সবই আছে। কিন্তু আসল প্রশ্ন হল, এই সব নিয়মকানুন কি আসলেই একটা সফল প্রজেক্টের গ্যারেন্টি দিতে পারে? এই ভাবনাটা না হয় আপনাদের জন্যই তোলা থাকল।